আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি কেউ আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ইনশাআল্লাহ ভালো আছি। শোনা যায়, আচ্ছা যাই না হোক, আজ অনেক দিন পর, আমার যেহেতু সময় হয় না, অনেক দিন পর আজকা হোজাইতে আসছিলাম প্রোগ্রামে। তো রাতের দশটা পর্যন্তই যেহেতু পারমিশন ছিল, তো দশটা পর্যন্ত পারমিশন ছিল, তো ইনশাল্লাহ প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ করে আমরা রওনা দিয়েছি ইনশাল্লাহ। এখন আমি বিশেষ একটা কথা বলার জন্য লাইভটাতে আসলাম। তো বিশেষ কথার ভিতরে আর দু একজন মানুষ জুড়ে ভালো আছেন তো ইনশাল্লাহ, যাক্কা বলি। তো আমি একটা লিস্ট বলবো আপনাদেরকে। লিস্টটা হলো এরকম, যেহেতু সকল ভাইয়েরা আমাকে মেসেজ করেন মেসেঞ্জারে যে হুজুর কোন দিন কোন জায়গায় থাকবে, তো আমি আপনাদেরকে বলে দিই ইনশাল্লাহ। আমি আল্লাহ বাঁচায় রাখলে কালকা যেহেতু নয় তারিখ, নয় তারিখে আমার প্রোগ্রাম বরপেটা আছে, দশ তারিখে আমার প্রোগ্রাম নগাঁও আছে, এগারো বারো এইটা যে বর্তমানে আসামের যেটা পরিস্থিতি, আসামের যেটা পরিস্থিতি, এই পরিস্থিতি হিসাবে আসামের কিছু যুবক কিছু যুবক আপনারা একবারে আসা লাগবে। আপনাদেরকে ইঙ্গিতে, আকার ইঙ্গিতে আমি একটা কথা বলি, আপনারা বুঝবেন। পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে যত ধর্ম আছে, প্রত্যেক ধর্মের ভিতরে বড় বড় পলিটিক্যাল লিডাররা, বড় বড় পাওয়ারফুল মানুষেরা, ওনারা কিন্তু ধর্মের জন্য কাজ করতেছে, সে যে কোনো ধর্মই হোক। একমাত্র ইসলাম ধর্মটা ডিপেন্ড করা হয়েছে একমাত্র আলেমের উপরে, যে আলেমে চলাবে। আমি আপনাদেরকে বলি, আলেমের জরিয়তে ইসলাম চলবে না কিন্তু। হ্যাঁ, আলিমে পরিবেশটা শিথিল করতে পারবে, কিন্তু এই ইসলামটা উন্নত করার জন্য, আমরা কিছু কাম উন্নত করার জন্য কিছুমান ইউথ, যুবক ছেলে যারা আছেন, আমি আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করব। অনুরোধটা আমার কি? অনুরোধটা হলো এইটা, অনেক যুবকেরা কিন্তু, আর আমার লাইফে যেহেতু বেশিরভাগ যুবকে আসেন, অনেক যুবকেরা কিন্তু আমাদের কাছে দোয়া চায়, হুজুর আমি একটা বিজনেস আরম্ভ করব, আপনি দোয়া করবেন। হুজুর আমি বিএড কমপ্লিট করেছি, হুজুর আমার চাকরি হয় না, হুজুর আমি টেট পরীক্ষা দিয়েছি কিন্তু আমি পাশ করতে পারি না, হুজুর আমার লাইফটা সেটেল হয় না, আমার লাইফের ভিতরে অনেক কষ্ট, আমি সাকসেস হইতে পারতেছি না। আমি বিনা কারণে দুই তিনটা ওষুধ আপনাদেরকে দিব। ওয়াল্লাহে আপনি যদি আমল করেন, পুরা পালন করেন, ওয়াল্লাহে আল্লাহর কসম যে আপনি নিশ্চয় যে কোনো বস্তুতে আপনি সাকসেস হবেন।
চব্বিশ ঘন্টা হয়, চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে আপনি মাত্র বিশ মিনিট টাইম ধর্মের জন্য দেন, মাত্র বিশ মিনিট টাইম ইসলামের জন্য দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে যে কোনো মানুষ যদি ইসলামের জন্য অল্প সময় দেয়, আল্লাহ পাক ওনার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা উন্নতি, ওনার পরিবেশটা ভালো হবে। একেবারে ছোট ছোট দোয়া, অত বড় দোয়া না। যে সকল ছেলেরা মুসিবতে থাকো, তোমাদের ইনকাম ঠিক হয় না, সার্ভিস ভালো মতন চলে না, চাকরি হয় না, পেরেশানিতে থাকো, চিন্তায় থাকো, টাকা পয়সার আয় হয় না, যত ইনকাম করো তার থেকে বেশি তোমাদের খরচ হয়, অনেক ধারে পড়ে গেছো, তুমি একটা কাজ করবা। কাজটা হলো এইটা, সবসময় তুমি একটা ছোট্ট একটা দোয়া পড়বা, ওইটা হলো ইয়া আগিসনি ইয়া রহমান, ইয়া আগিসনি ইয়া রহমান। আবার বলতেছি, দোয়াটা হলো ইয়া আগিসনি ইয়া রহমান। এটা তুমি যতটুক পড়বা আল্লাহ পাকে তোমাক ততটুক সহায় মদত দান করবে, এটা মনে রাখবে। ইয়া আগিসনি ইয়া রহমান, বেশি লম্বা দোয়া নয়, সাধারণ একটা দোয়া, স্যাম্পল একটা দোয়া, ছোট্ট একটা দোয়া। এইটা না যে আমার এটা মুখস্থ করা লাগবে, আমার মুখস্থ হবে না, একদম স্যাম্পল, ইয়া আগিসনি ইয়া রহমান। এটা আমার একটা অনুরোধ থাকলো যুবকদের কাছে। তারপরে লাস্ট যেটা কথা, দেখো, আজ আসামের ভিতরে বহু বস্তু নিয়ে বিতর্ক হয়। এখন আমি কি করব আমাকে বলো। আমাকে কয়েকজন মানুষে ফোন মারতেছে যে হুজুর বরপেটা বরপেটা সাত দিনিয়া একটা উরুস পাচ্ছে, সাত দিনিয়া, অর্থাৎ সাত দিনিয়া উরুস সাতাশ তারিখ থেকে পাচ্ছে ওনারা। আমাকে অনেক মানুষ বরপেটার থেকে ফোন মারতেছে যে হুজুর আমাদের যেহেতু মেট্রিক পরীক্ষা আছে, ওদিকে একটা উরুস সাত দিনে হওয়ার কি দরকার আছে, একটা উরুস সাত দিনে হওয়ার কি দরকার আছে, একটা উরুস তো একদিন হলেই হয়। কারণ যেহেতু আমাদের পোলাপানারা মেট্রিক পরীক্ষা আছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষা, তো আপনারা জানেন না আমি পনেরো তারিখ থেকে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছি, ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে আমি প্রোগ্রাম বন্ধ করে দিয়েছি। এই জন্যই বন্ধ করে দিয়েছি যে যেহেতু মেট্রিক পরীক্ষা আছে, পরীক্ষার সামনে আমাদের এই ধরনের ওয়াজ মাহফিল করাটা মোটে একটা আমাদের জন্য ঠিক হয় না। ওদিকে বরপেটার যদি কেউ আসেন, আপনারা ভিডিওটা এরকম করে একটু শেয়ার করবেন, যাতে ওই উরুশালা ভাইদের কাছে যাতে পৌঁছে যায় খবরটা, নাইলে আমাকে কোনো স্টেপ নিতে হবে, আমাকে আবার কিছু করতে হবে, ওদিকে তখন ওনারা বেজার হবে। গতিকে আমার এই লাইভটা যদি ওই বরপেটার উরুস কমিটিরা শুনতেছে, আমি আপনাদের কাছে বিনম্রভাবে একটা অনুরোধ জানাবো, যেইটা আপনারা সাত দিনিয়া উরুস করতেছেন, আপনারা সাত দিনিয়ার জায়গায় একদিন করেন বা দুই দিন করেন, পরীক্ষার যাতে কোনো ক্ষতি হয় না, এটা আমার আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকলো। ওদিকে আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে সকলেই পায়। আরেকটা কথা আমি বলি, আমার যতটুকু কাজ এখানে আমি করে যাব, আমাকে কে ভালো পায় কে খারাপ পায় ওইটা আমার জন্য কোনো ম্যাটার না।
ওইটা আমার জন্য কোনো ম্যাটার না, কে আমাকে ভালো পাবো, কে আমাকে সাপোর্ট করবো। আমি লিল্লাহিয়তের জন্য করতেছি, কোরআন হাদিস জন্য হাদিসের জন্য করতেছি, এতটুকু আমার জন্য যথেষ্ট। আমাকে কে ভালো পাবো, কে খারাপ পাবো, হ্যাঁ, কার বিরুদ্ধে আমি বলবো, কার বিরুদ্ধে বলবো না, এটা আমার ম্যাটার ভাই। যে জায়গাতে ইসলাম বিরোধী কাজ হবে ওই জায়গাতে তো আমি যাবো, জামু মানে জামু, জামু জামু মানে জামুই, এটা ফাইনাল। আমাকে বাইন্দেও আটকায় রাখতে পারবে না, আর কিছু করে আমাকে আটকায় রাখতে পারবে না। গতিকে অন্যায় হবে, অন্যায়ের বিরুদ্ধে আগেও গিয়েছি, শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি ইনশাল্লাহ যাবো, ইনশাল্লাহ অন্যায়ের বিরুদ্ধে। আপনি।